সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভগ্নিপতির বাড়িতে রাতের আহার করতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক ব্যক্তির। মদ খাইয়ে খুনের অভিযোগ মৃতের পরিবারের। গ্রামে চলে চোলাই মদের কারবার। সেখান থেকেই মদ কিনে বাড়িতে মেসোমশাইকে নিয়ে মদ আর মাংস কিনে রাতের আহারের মাঝে ঘটে গেল এক মর্মান্তিক পরিণতি। ঘটনায় খুনের অভিযোগ তুলেছেন মৃতের পরিবার। ঘটনাটি Murshidabad জেলার বড়ঞা থানার গৌরীনগর গ্রামের। পুলিশ সূত্রে জানা যায়, বছর 42-এর মৃত ব্যক্তির নাম দেবব্রত ঘোষ।
ঘটনাটা সবাই মিলে একসঙ্গে বসে থাকলাম, গল্প করলাম, কথা কইলাম। করার পরে ও সোজাভাবে এই বাড়িতে এক দুমন্ত এলো, দিয়ে আমার ভাইটা বাড়ি থেকে ডাকলো, ভাই বেরিয়ে এলো। দিয়ে আমি বলছি, সরোজ বাবা তুমি যেও না কো, বাড়িতে তুমি দুটো ভাত খাও, কই শোক। শুনলো না, আমাকে ভাইটাও বকলো, এও আমার কথা শুনলো না, শ্বশুরকে বাড়ি থেকে চলে গেল। চলে যাওয়ার পরে আমি আমরা নিজের কাজ করছি, বাড়িতে সব বসে বসে গল্প করছি। করার পরে তখন 9টা বাজবে হয়তো, অত তো আমার মাথায় ঠিক নাই তখন ঠিকভাবে। আমি তখন আমাকে বললো, মাসি মহিষের আঁকাইতে পারছি না, কথা বলতে পারছি না, তুমি এসো। তা আমি বলছি বেশ আমি যেছি। দিয়ে আমি সব কিছু রেখে দিলাম, বেটাকে বলছি বাবু তুমি বাড়িতে থাকো, আমি তোমার বাবাকে একবার দেখে আসি। দিয়ে আমি মাকে ডাকলাম, শাশুড়িকে। দিয়ে আমি শাশুড়ি বলছি মা আপনি চলুন, আপনার ছেলে শরীর খারাপ বলছে, মুখে কথা বলতে পারছে না, চলুন। দিয়ে আমার যাকে ডাকলো, আমরা তিনজনাতেই দৌড়তে দৌড়তে গেলাম। দিয়ে দৌড়তে দৌড়তে যাওয়ার পরে বাড়ি ঢুকলাম, তখন দেখছি সব গোটা বাড়ি অন্ধকার। দিয়ে আমি ঘরে দিয়ে এমনি করে গিলে ধাক্কা দিচ্ছি, আমি বলছি কই রে ঘর খোল রে, ঘর খোল রে, তাই করছি। সব উঠে আলোগুলো জ্বাললো, যে জ্বালার পরে আমি আমরা ছুটি গিয়ে আমি ওর ওপরে পড়লাম। দিয়ে পড়ে যাই এমনি এমনি করে গালে হাত দিলাম, তারপর আমি গোটা গা হাত দিয়ে দেখছি, বুক খুলে সোয়েটারটা খুলে বুক দেখছি, তা দেখছি বুক লড়ে না। তারপরে দেখছি নাকে হাত দিয়ে নিঃশ্বাস পড়ছে না। আমি গালে হাত দিয়ে দেখছি, গালে গাল ঠেকিয়ে তা দেখছি কালা পাথরের মতো। তাহলে পরে আমার বোনের বাড়িতে আমি যেন বলছি গেছে এমনি কিনে নিঃশ্বাস ভাঙ করতো। নিয়ে আমি বলছি সুরজা বাবা তুমি এখানে কেন এলা, তুমি কিসের জন্য এলা, তুমি বাড়ি চলো। গালাগালি কোনো কিছু ছিল না, আগে থেকে একটা আক্রোশ ছিল। নিয়ে আমি যেন বলছি সুরজ বাবা তুমি অমনি করে যেও না। আক্রোশের জন্যে আমি তো ভালো মানুষ, বাড়ি থেকে বেরোলাম, কোনো রোগ ছিল না, কোনো বালাই ছিল না, কোনো রকম কোনো খারাপ কিছু ছিল না, সব সময় সুস্থভাবে বেরিয়ে গেল। সেই মানুষ ওইখানে সবাইকে কথা বলেছে, দিয়ে ওর সঙ্গে গেছে, সেই মানুষ অমনি করে মরতে কি করে পারে? আমি সেটাই মনকে বুঝাচ্ছি। আমি আমার অভিযোগ কি, আমার স্বামীকে অমনি করে যদি মেরে দিই তাকে আমি মারে সাজা আমি দিতে চাই। আমি এর থেকে বড় কিছু আমি বলতে আর চাই না।
কি কারণে একটা আক্রোশ ছিল। ও আক্রোশ মানে ও একটা ওর মাদের ভাইয়াদের একটা মেয়েকে বার করে এনেছিল, ওই যে ওই ছেলেটা, ওই প্রসাদ ঘোষ। দিয়ে সেই ছেলেটা দিয়ে ওর মাসি এই বাড়িকে নিয়ে চলে আসছিল, দিয়ে ওর মাসি আবার ওদের বাড়িতে দিয়ে আসছিল। এই হচ্ছে ওদের দোষমণি, বুঝতে পারলেন?
পুরনো সেই রাগ থেকে, হ্যাঁ। দিয়ে যে কালকে যে ওই যে বাড়ি থেকে ওর ভাই ডেকে নিয়ে গেছে, দিয়ে ওই যে কলতলাতে ওই দিয়ে তিনজনাতে বসেছিল, দিয়ে খানিক ঝগড়াঝাঁটি করলি দুই মামা ভাইনাতে, দিয়ে আমার ছেলেকে ডেকে নিয়ে চলে গেল। আমার ছেলেকে ডেকে নিয়ে চলে গেল, দিয়ে আমার ছেলে কিন্তু কালকে মদ ওরা খায়নি, ওরাই খেয়েছে, খেয়ে আমার ছেলেটাকে মেরে দিলে। আমার হ্যাঁ, পুলিশকে জানালছে।
পুলিশকে জানিয়েছেন এই কথা পুলিশকে? এখনো পর্যন্ত কাউকে ধরেছে পুলিশ?
পুলিশ ওই একজনকে ধরালি, ওর ভাইকে ডেকে নিয়ে গেছে, তাকে ধরেছে, আর তাকে ধরতে পারে না, সে তো পালিয়ে গেছে রাতে। তো সেটা বলতে পারবো না, সেটা তাহলে গাঁয়ে থেকে নিয়ে যাই খেয়ে আমার ছেলে। হ্যাঁ, আমি চাইছি আমার যে সর্বনাশ করছে তার যেন শাস্তি হয়, আমি যেন শাস্তি দেখতে পাই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.